আপনি কিন্তু শান্তিপূর্ণ নোবেল প্রাপ্ত ডক্টর ইউনূস, কোথায় আপনার শান্তি? কোথায় গেল আপনার শান্তি? আপনি কি বৈষম্য দূর করতে আসছেন নাকি বৈষম্য বাড়াইতে আসছেন? আমি মনে করি আপনি বাংলাদেশে বৈষম্য আরো বাড়াই গেছেন। আমাদের ছ লক্ষ মানুষের পেটের ভাত কেটে নিছেন, থালার ভাত কেটে নিছেন, ছ লক্ষ মানুষের হাতে থালা ধরে দিচ্ছেন। আমরা কি প্রত্যেকটা মানুষ I A pass, inter pass, degree pass, এই মানুষগুলো কি আমরা রাস্তায় থালা নিয়ে দাঁড়াইবে? আমার মনে হয় না তারা প্রয়োজনে সুইসাইড করবে, রাস্তায় জীবন দিবে, কিন্তু তারা থালা নিয়ে নামবে না। কেন? তাদের শিক্ষাগত যোগ্যতা আছে, তাদের কাজে কাজের প্রতি অভিজ্ঞ আছে। কেন তাদের পেটের ভাত কেড়ে নিলেন? দুনিয়ার মজদুর এক হোক।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী আউটসোর্সিং ডেলিভারি।